সন্ধ্যার পরে আজকে জিলহজের চাঁদ উদিত হতে পারে। তো সেই মোতাবেক কুরবানি ঈদের আর বেশি দিন সময় নেই, সেই সাথে জিলহজ মাসের কিছু আমল রয়েছে, ফজিলত রয়েছে, সেগুলো সম্পর্কেও আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। বিশেষ করে জিলহজ মাস শুরু হওয়ার প্রথম যে দশটা দিন, এই প্রথম দশটা দিনের অনেক ফজিলত রয়েছে। হাদিস শরীফের মধ্যে অনেক গুরুত্ব আরোপ রয়েছেন যে জিলহজের প্রথম দশ তারিখ, প্রথম দশটা দিন কিভাবে আমরা অতিবাহিত করব সেটারও বর্ণনা দেওয়া আছে। তবে একটা মাসালা প্রথমেই বলে সামনের দিকে আমরা আগাই। যিনারা কুরবানি করবেন, যিনাদের কুরবানি আছে ইনারা সহ যিনারা কুরবানি করতেছেন না, যিনারা কুরবানি করবেন না, উভয়ে আমরা খেয়াল করে নিন আজকে মাগরিব পর্যন্ত সময় আছে। যদি কারো প্রয়োজন হয় চুল কাটা, নখ কাটা, দাড়ি মোচ, গোফ লোম যা আছে শরীরে যদি কাটার প্রয়োজন হয় তাহলে আজকে মাগরিবের পূর্বেই কেটে ফেলতে হবে। আজকের দিন মাগরিবের পূর্বেই কেটে ফেলতে হবে। তার কারণ জিলহজের চাঁদ উঠে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন দশে জিলহজ পর্যন্ত যতদিন না কুরবানি পশু কুরবানি দিবেন, কুরবানি করার পরে আপনি হালাল হয়ে যাবেন। কুরবানি করার পরে আপনি চুল দাড়ি এগুলা মোচ কাটতে পারবেন, নখ কাটতে পারবেন। এছাড়া যিনাদের কুরবানি আছে অবশ্যই এই আজকে মাগরিবের পর থেকে জিলহজের চাঁদ যদি উঠে যায় তো তাহলে এরপরে আর চুল দাড়ি নখ এগুলা কাটা যাবে না। এনারা সওয়াবের অধিকারী হবেন কুরবানির। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা এসেছেন যে যিনাদের কুরবানি নাই এই আমলটা তারাও যদি পালন করে তো তাদের জন্য মুস্তাহাব হবে। আমরা যারা কুরবানি করছি না ইনারাও যদি তাদের সাথে মিল রেখে জিলহজের চাঁদ ওঠার পর থেকে দশে জিলহজ পর্যন্ত যদি কুরবানির পর্যন্ত চুল দাড়ি এগুলা না কাটা হয় তাহলে আল্লাহ নবী বলেছেন ইনাদেরকেও কুরবানির মতো সওয়াব দান করা হবে। মুস্তাহাব আমল একটা, যে যদি যারা কুরবানি করছেন ওনারা করতেছেন, আর যাদের কুরবানি নাই ওনারা কমসে কম এই চুল নখ এগুলা কুরবানির আগ পর্যন্ত আর কাটা যাবে না যদি জিলহজের চাঁদ উঠে। কারণ খুব সম্ভব কালকে সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে, গতকালকে সৌদি আরবে জিলহজের চাঁদ দেখা গিয়েছে, এই হিসেবে হয়তো বা আমাদের এখানে আজকে মাগরিবে আমরা জিলহজ শুরু হয়ে যেতে পারে। তো এই দশটা দিন কত গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণতার ব্যাপারে আল্লাহ জাল্লা শানুহু কুরআনুল হাকিমের একটা সূরা রয়েছে, সূরা ফজর। এই সূরা ফজরের এক এবং দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু ইরশাদ করেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাক বলছেন শপথ, কসম করছি, ফজরের কসম, ওয়াল ফজর, আল্লাহ পাক ফজরের যে ওয়াক্তটা অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ, আমরা তো কোনো কিছু হলে আমরা আল্লাহর কসম করি যে আল্লাহর শপথ, আল্লাহর কসম, কিন্তু আল্লাহ পাক ফজরের কসম করতেছেন যে কসম ফজরের, ওয়ালায়ালিন আশর, এবং আল্লাহ পাক কসম করতেছেন জিলহজের প্রথম দশ দিনের। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বলছেন ওয়ালায়ালিন আশর, দশটা রাত্রি, এই দশ রাত্রির কসম। আল্লাহ পাক ফজরের কসম করলেন, এরপরে ওয়ালায়ালিন আশর, এই দশটা দিন আর দশটা রাত্রির কসম করেছেন। উলামায়ে কেরাম তাফসীর করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে, এবং আরো উলামায়ে কেরাম লিখেছেন, হযরত ইকরামা রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক যে ইরশাদ করেছেন ওয়ালায়ালিন আশর, দশ রাত্রির শপথ, এই যে দশটা রাত্রির কসম আল্লাহ পাক করেছেন, এটা জিলহজ মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত এই দশ রাত্রি আল্লাহ পাক কসম করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহর দরবারে কতটুকু পছন্দনীয় জিলহজ মাসের শুরু থেকে নিয়ে এই দশটা দিন কুরবানির দিন পর্যন্ত, ঈদের দিন আল্লাহ পাক এই দশ দিনের কসম করেছেন। তার কারণ আল্লাহ জাল্লা শানুহু আরেক আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা আল্লাহর দিনগুলোকে স্মরণ করো, এই দিনগুলোকে আল্লাহ পাক কসম দ্বারা তার নিদর্শন বানিয়েছেন। আর বুখারী শরীফের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা হয়েছে যে দেখুন এই দশ দিনের, এই দশ রাত্রির শুরু দশ দিনের কি ফজিলত আছে। বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল আমালু ফি আইয়ামিন আফযালা মিনহা ফি হাযিহি। আল্লাহ নবী বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অন্যান্য দিনের, অন্যান্য মাসের, অন্যান্য বছরের জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহ পাকের দরবারের মধ্যে অন্যান্য মাসের আমলের চেয়ে অনেক বেশি প্রিয়। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহর দরবারে অন্যান্য দিনের তুলনায় বেশি উত্তম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আমরা তো এত ইবাদত করি, অন্যান্য মাসের সাথেও ইবাদত জড়িত আছে, কিন্তু আল্লাহ পাক বলছেন এর চেয়ে বেশি উত্তম আল্লাহর কাছে আর নাই। প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর জাল্লা শানুহুর দরবারে জিলহজের প্রথম দশ দিনের ইবাদত অন্যান্য দিনের ইবাদতের চেয়ে উত্তম। সাহাবায়ে কেরামদের মধ্যে জিজ্ঞেস করলেন, ক্বালু ওয়ালাল জিহাদ, আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমলটা কি জিহাদের চেয়ে উত্তম? ওই সময় তো কাফেরদের সাথে জিহাদ হতো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিলহজের প্রথম দশ দিনের যে আমল বললেন এটা অন্যান্য দিনের আমলের তুলনায় আল্লাহর দরবারে উত্তম, তাহলে ওয়ালাল জিহাদ, জিহাদ যে আমরা করি এটা কি আল্লাহর দরবারে জিহাদের চেয়েও কি উত্তম হবে নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ওয়ালাল জিহাদ, হ্যাঁ আল্লাহর দরবারে এটা জিহাদের থেকে উত্তম। বলুন সুবহানাল্লাহ।
কাফেরের সাথে জিহাদ করবেন, কিন্তু আল্লাহ নবী বলেন এই জিলহজের দশটা দিনের ইবাদত প্রথম, এটা আল্লাহর কাছে জিহাদের চেয়েতেও উত্তম। তবে ওই ব্যক্তি ব্যতীত আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন ওয়ালাল জিহাদ ক্বালা ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজিউ বিশাইইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন যে শুধুমাত্র ওই ব্যক্তি বাদে যে ব্যক্তি নিজের জান ও মাল নিয়ে জিহাদের ময়দানে যায় এবং সেখান থেকে আর ফিরে আসে না, তার মানে জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন, জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন। যে ব্যক্তি জিহাদের ময়দানে নিজের জান ও মাল নিয়ে গেছেন, জিহাদের ময়দান থেকে আর ফিরে আসেন নাই, শহীদ হয়ে গেছেন, একমাত্র উনি বাদে, উনি বাদে আর যত ইবাদত আল্লাহ পাকের দরবারে এই দশ দিন আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার চেয়ে শুধুমাত্র ওইটা বাদে বাকি সবগুলোর চেয়ে উত্তম আল্লাহ পাক বলেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধুমাত্র যিনি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছেন উনি বাদে, যিনি শহীদ হয়ে গিয়েছেন উনি বাদে আর যারা জিহাদের ময়দানে গেছে এনারাও এনাদের চেয়েও আল্লাহ পাক বলেন একমাত্র শহীদ ব্যতীত যদি জিহাদের ময়দানে যায় তারপরও এই জিলহজের প্রথম দশ দিনের আমল জিহাদের চেয়েতে উত্তম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন। এই জন্য এই দশটা দিন আমাদেরকে বেশি বেশি ইবাদতের মধ্যে থাকতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামা আমল ছিল, যদি আল্লাহ পাক কাউকে তৌফিক দান করেন সে রাখতে পারে। সাহাবায়ে কেরাম ইরশাদ করেছেন যে আল্লাহর নবী কোন সময় জিলহজের প্রথম নয় দিন, দশ দিন বলতে ঈদের দিন ছাড়া, ইয়মে আরাফা, যেদিন ঈদের দিন আগের দিন নবম জিলহজ ইয়মে আরাফা, এই শুরু থেকে নিয়ে নয় জিলহজ পর্যন্ত রোজা রাখা, এটা আল্লাহর হাবিবের সুন্নত আদায় হবে। আল্লাহর নবী প্রত্যেক বছরের যখন জিলহজ আসতো এই শুরু থেকে নিয়ে নয় জিলহজ পর্যন্ত রোজা পালন করতেন। সাহাবায়ে কেরাম লিখেছেন এটা আল্লাহর নবীর সুন্নত, এই প্রথম দশ দিনের মধ্যে রোজা রাখা। দেখুন হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহি আইয়াতা আইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশারি যিল হাজ্জা। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদতের চেয়ে প্রিয় আল্লাহর কাছে অন্য কোনো ইবাদত এত প্রিয় হয় না। তার কারণ এই যে এক একটা দিন নয় জিলহজ পর্যন্ত নয় দিন, ঠিক কিনা? শুরু থেকে নিয়ে নয় জিলহজ পর্যন্ত এই নয়টা দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন এই দিনগুলোতে যদি কেউ রোজা রাখে, এই ইয়াউমে আরাফা সহ জিলহজের প্রথম থেকে নিয়ে নয় জিলহজ পর্যন্ত যদি রোজা রাখে, আল্লাহ নবী বলেছেন সারা বছর রোজা রাখার সওয়াব তাকে দান করা হবে।
জিলহজের শুরু থেকে নিয়ে নয় জিলহজ পর্যন্ত যদি রোজা পালন করে, আল্লাহ নবী বলছেন সারা বছর তার আমলনামায় রোজা রাখার সওয়াব লিখে দেওয়া হবে। এই দিনগুলোতে রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান সওয়াব। এবং রাত্রে এশার নামাজ সহ যদি আপনি একটু রাত্রে নফল নামাজ পড়েন, এই জিলহজের প্রথম দশ দিনের মধ্যে রাত্রিতে আপনি যদি একটু নফল নামাজ পড়েন, সারা রাত্রি কিয়ামুল লাইলের সওয়াব দান করা হবে। সে যেন সারা রাত নফল নামাজ পড়লো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই রাত্রিতে এশার পরে যদি রাত্রে কেউ নফল নামাজ পড়ে, তাহলে সে যেন সারা রাত নফল নামাজ আদায় করলো, এই কিয়ামুল লাইলের ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। তাহলে এই জিলহজের রোজাগুলি সারা বছরের রোজার সমান সওয়াব এবং রাত্রির নফল ইবাদত, রাত্রির নফল নামাজ, রাত্রি জাগরণ করে কিয়ামুল লাইলের সমান সওয়াব দেওয়া হবে। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, জিলহজ মাসের হাদিস শরীফগুলা খেয়াল করুন, জিলহজ মাসের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন এই পর্যন্ত যেটা শুনলেন আপনারা হাদিসের মধ্যে, এটা জিলহজ মাসের দশ দিন পর্যন্ত, যেটা ইয়াউমে আরাফা নয় জিলহজ, এই হাদিসের ফজিলতগুলা নয় জিলহজ পর্যন্ত ইবাদতের সওয়াব শুনলেন, কিন্তু এখন আল্লাহ নবী যেটা বলছেন সেটা সম্পূর্ণ জিলহজ মাসের ব্যাপারে বলছেন, নয় দিন দশ দিন নয়, পুরাটা পুরাটা জিলহজ মাসের কি ফজিলত এটার ব্যাপারে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী বলেন জিলহজ মাসের প্রত্যেকটা দিন অন্য মাসের এক হাজার দিনের সমান সওয়াব দেওয়া হবে। জিলহজ মাসের প্রত্যেকটা দিন, আল্লাহর তিরিশটা দিন এই জিলহজ মাসের অন্য মাসের হাজার মাসের সমান। আল্লাহর নবী বলেন জিলহজের প্রত্যেকটা দিন অন্য মাসের হাজার দিনের সমান। আর যেটা ইয়ৌমে আরাফা, আরাফার দিন যেটা নয় জিলহজ, এটাকে বলা হয় ইয়ৌমে আরাফা, এক একটা দিন হাজার মাসের সমান বলেছেন। আর যেটা ইয়ৌমে আরাফা, ওই দিনের ব্যাপারে আল্লাহর নবী বলেন অন্য মাসের ফজিলতের দিক দিয়ে এটা দশ হাজার দিনের সমান। বলুন সুবহানাল্লাহ। কত? দশ হাজার। দশ হাজার ইয়ৌমে আরাফা যেটা নয় জিলহজ আসবে, এই দিনের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন এটা অন্য মাসের তুলনায়, অন্য মাসের তুলনায় দশ হাজার মাস তুলনায় এটা উত্তম। আর প্রত্যেকটা দিন এটা হাজার মাসের সমান। জিলহজের এক একটা দিন হাজার মাসের সমান, আর ইয়ৌমে আরাফা যেটা সেটা দশ হাজার মাসের চেয়ে উত্তম। এই জন্য এই মাসটা আমাদের সামনে এসে উপনীত হচ্ছে। আমাদেরকে বেশি বেশি করে এই এই দিনগুলোতে আল্লাহর হাবিবের আমল ছিল বেশি বেশি, বিশেষ করে এই এই কলমাটা, এই ওজিফাটা বিশেষ করে আপনারা পড়ার চেষ্টা করবেন। এই আমলটা আল্লাহ নবী বেশি বেশি উম্মতকে তাকিদ দিয়েছেন এই দিনগুলাতে। সেটা হলো কি, অত্যন্ত সহজ একটা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জিলহজের প্রথম দশটা দিন এই দোয়াটা বেশি বেশি পড়তে হবে। নামাজের পরে পড়তে পারেন। এরপরে আশা করি আমরা কুরবানির আগে আরেকটা জুমা পাবো, সেদিন আমরা এটার ব্যাপারে আরো বেশি আলোচনা হবে ইনশাআল্লাহ। যে ইয়াউমে আরাফা থেকে আয়ামে তাশরিক রয়েছে, যে ওজিফাগুলা রয়েছে, এইগুলি এই দিনগুলিতে আল্লাহ নবী বেশি বেশি করে উম্মতকে ইস্তিগফার করার হুকুম দিয়েছেন, তওবা ইস্তিগফার পড়ার হুকুম করেছেন। আরেক হাদিসের মধ্যে দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সিরাতের মধ্যে বর্ণনা করা হয়েছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার আজওয়াজ মুতাহহারা যিনারা, ওনারা বর্ণনা করেছেন যে আল্লাহর নবী জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা কোনো সময় ছেড়ে দিতেন না। আল্লাহর নবী জিলহজের প্রথম নয়টা দিন এই রোজাগুলিকে কখনোই ছাড়তেন না। তবে হ্যাঁ, আপনারা আমরা চেষ্টা করতে হবে অন্তত পক্ষে যদি এই জিলহজের শুরু থেকে নয় জিলহজ পর্যন্ত যদি রোজা রাখা সম্ভব নাও হয় এই নয়টা দিন, কমসে কম এর মধ্যে আরেকটা সুযোগ আছে, যেটা নয় জিলহজ, বিশেষ করে ওই দিনটা রোজা রাখা, যেটাকে ইয়মে আরাফা বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন যে ওই ইয়মে আরাফার দিনের রোজা রাখার কারণে আল্লাহ নবী বলেন যে আমি আশা করি ওই দিন রোজা রাখার কারণে আল্লাহ পাক উম্মতের পূর্বের এক বছর এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। পূর্বের এক বছর, সামনের আগামীর এক বছর আল্লাহ গুনাহ মাফ করে দিবেন যদি ইয়মে আরাফার দিন কেউ রোজা পালন করে। আগামী আমরা আরেকটা হয়তো জুমা পাবো, সেদিন আপনাদের খেদমতে আরো ইনশাআল্লাহ আরজ করা হবে। হযরতে জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাকের নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত অন্যান্য সব ফজিলতের চেয়ে বেশি। তার কারণ এই এই রাতগুলিতে যদি কেউ বান্দা যদি তাহাজ্জুদের নিয়তে উঠে, তাহাজ্জুদের নিয়তে রাত্রে উঠে যদি সেজদায় পড়ে যায়, আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেন। এই জন্য এই দশ দিনে আমলের মধ্যে এগুলো আমাদের থাকতে হবে। আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা সহ মাসের মধ্যে শাহরুল হারামকে পছন্দ করেছেন এবং শাহরুল হারামের মধ্যে জিলহজকে পছন্দ করেছেন। আর এই জিলহজকে পছন্দ করার পরে জিলহজ মাসের প্রথম দশ দিনকে আল্লাহ পাক পছন্দ করে নিয়েছেন। এই জন্যে এই দিনগুলিতে আল্লাহ পাক যেন আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করেন। সাইয়্যিদনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা হয়েছে যে আল্লাহ নবী বলেছেন, সম্মানের দিক থেকে, মর্যাদার দিক থেকে, সব দিক থেকে আল্লাহ পাকের নিকট জিলহজ মাস সবচেয়ে উত্তম। এবং এই রাত্রিগুলিতে কিভাবে ইবাদত করতে হবে, যে হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন যে ওনাদের সময়ে এমন অবস্থা হতো যে জিল ওই সময় আমরা এখন তো এত লাইট আর উন্নত প্রযুক্তি হয়েছে, ওই সময় এত লাইট ছিল না, যেটাকে চেরাগ বলা হয়, এই কুপির মতো চেরাগ জ্বালিয়ে আলোক দেওয়া হতো। তো ওনারা বলছেন যে জিলহজ মাসের প্রথম দশ রাতে ওই সময় ওনাদের এমনভাবে ওনারা পালন করতেন যে জিলহজের প্রথম দশ রাত্রি পর্যন্ত ওনাদের বাসায় রাত্রে চেরাগকে বন্ধ করা হতো না, ইবাদতের জন্য জ্বালিয়ে রাখা হতো। বলুন সুবহানাল্লাহ। চেরাগ এই ঘরের কুপি রাত্রে বন্ধ করা হতো না। তিনি সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, জিলহজের প্রথম দশ রাত্রে তোমরা রাত্রিবেলায় চেরাগ নিভাইও না, অর্থাৎ ইবাদতের জন্য জাগ্রত থাকো। এই জিলহজের প্রথম দশ দিন ইবাদতের এত ফজিলত রয়েছে। দেখুন, সৈয়দনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেখুল মাশায়েখ, যিনি উনি ওনার কিতাবের মধ্যে একটা রেওয়ায়েত করেছেন, সৈয়দনা গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দশটা বিষয় বর্ণনা করেছেন। উনি বলেছেন রাত্রি জাগরণ হলো দশটা, সেই সাথে ঈদের দিনের রাত্রি সহ, আমরা তো ওই দিন খেল তামাশার মধ্যে কাটিয়ে দিই, কিন্তু বর্ণনা এসেছে বছরের যে রাত্রিগুলিতে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়, ইবাদত কবুল হয়, শুধুমাত্র শবে কদর, শবে বরাত এগুলোই নয়, আরো কিছু রাত আছে। দুই ঈদের রাত্রি যেটা ঈদুল ফিতর হোক চাহে ঈদুল আজহার হোক, এই ঈদের রাত্রিতেও আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে থাকে। সেই দিন খেল তামাশায় ঈদ এসে গেছে বলে গাফেল হয়ে যাওয়ার রাত্রি সেটা নয়। তার কারণ আল্লাহ নবী বলেছেন এই ঈদের ঈদের দিনগুলির রাত্রিতে যারা জাগরণ করবে, সেই দিন যাদের দিল মরে যাবে হাসরের দিনে তাদেরকে জিন্দা দিল দিয়ে তোলা হবে, তাদের দিল কোনোদিন মরে যাবে না। যারা জিলহজের মাসের এই কুরবানির ঈদের রাত্রিতে, ঈদুল ফিতরের রাত্রিতে রাত জেগে ইবাদত করেন, আল্লাহ নবী বলেছেন এদের দিল কখনো মরবে না, সবসময় দিলটা জাগ্রত থাকবে, কলব এদের জাগ্রত থাকবে ইবাদতের কারণে। এই জন্য আমাদের এই রাতগুলিতে দোয়া কবুলের রাত্রি, সেদিন খেল তামাশা করে কাটানোর মতো রাত্রি নয়। তো শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন, তিনি দশটা বর্ণনা করেছেন যে এই ইয়মে আরাফা সহ জিলহজের প্রথম দশটা দিন ইবাদতের বিনিময়ে কি ফজিলত পাওয়া যাবে। উনি বলেন, এক নম্বরে আল্লাহ পাক তার হায়াতের মধ্যে বরকত দান করবেন, হায়াতে বরকত দেওয়া হবে। দুই নম্বর, তার সম্পদের মধ্যে বরকত দেওয়া হবে। তিন নম্বর, আল্লাহ পাক তার পরিবার পরিজনকে হেফাজত দান করবেন। চার নম্বরে এই দশ দিনের ইবাদত তার গুনাহের কাফফারা হয়ে যাবে। পাঁচ নম্বরে বলেন নেক আমলকে বাড়িয়ে দেওয়া হবে। ছয় নম্বরে মৃত্যুকালীন তার মৃত্যুকালীন তার সহজ হয়ে যাবে। সন্তান যেভাবে মায়ের কোলে দুধ খেয়ে ঘুমিয়ে যায়, টেরও পায় না, সেভাবে সহজভাবে তার জান কবজ করে নেওয়া হবে। ছয় নম্বরে। সাত নম্বরে বলেন অন্ধকারে আলো দান করা হবে। কবরে যখন যাবে, কবরে যেয়ে দেখবে অন্ধকার, কবরে এই রাত্রিগুলির ইবাদত কবরে তার নূর হয়ে আলো দান করবে। আট নম্বরে মিজানে নেকির পাল্লা ভারী করে দিবে। মিজানে যখন নেক এবং বদ ওজন করবেন হাসরের দিনে, এই জিলহজের দশ দিনের আমল নেকির পাল্লাকে ভারী করে দিবেন। এরপরে নয় নম্বরে তিনি বলেন দোজখ থেকে নাজাত দান করা হবে। ওই ব্যক্তির লিখে দেওয়া হবে এই ব্যক্তি দোজখ থেকে নাজাত প্রাপ্ত। এই দশ দিনের আমলের কারণে তাকে জাহান্নাম থেকে নাজাত দেওয়া হবে। দশ নম্বরে বলেন তাকে জান্নাতের মধ্যে উচ্চ মকাম দান করা হবে। আল্লাহ পাক আমাদেরকে এই দশ দিনের আমল করার তৌফিক দান করুন। বেশি বেশি করে তওবা ইস্তিগফার সহ নফল ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।